প্রচুর প্রচুর মানে উৎসবের উল্লাসে গোটা জিয়ের সংসার চলে এসেছে।
আয়ুষ্মান আর কুসুম ভীষণ মজা করেছে বসু পরিবারের সাথে, পরিণীতার পুরো টিমের সাথে।
আমরা আগুন লাগাচ্ছি আর একজন আগুনে জ্বলে যাচ্ছে। সে কে কে কে? Bangla wants to know.
আমি নিজের নাম নেব? এই দেখো, ছোটবেলার বন্ধু কিভাবে ডিচ করে এখন বউ নেওয়াটা হয়ে গেছে, ভুলেই গেছে বেস্ট ফ্রেন্ডকে।
গোটা বাংলা জানে।
এখানে ওরম পার্টি কেউ নেই, সবই কেউ মাকে খুঁজছে, কেউ বাবাকে খুঁজছে, এদের আর কি আছে? মাই নেই, টাকা পয়সা কোথায় পাবো? সত্যি কথাই বললে নিশা, শ্রুতিও।
মজা লাগছে, এসেই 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 সবাইকে আগে দেখতে পেয়েছি, সমস্ত অন্যান্য পরিবারের সদস্যদের দেখে আমরা খুব উত্তেজিত হয়ে পড়েছি। সোম তো ভুবনপুরের বাইরে বেরোয় না, ঘাড় ধরে নিয়ে এসছে পার্বতী, ঝগড়া করতে করতে গোটা রাস্তায়।
উনিশ তারিখে এই পার্টিকুলার এপিসোডটা দেখতে দর্শক প্রচন্ড এনজয় করবে। এটা সাতটা থেকে রাত্রি সাড়ে আটটা, দেড় ঘন্টার এপিসোড।
আমি তো অলরেডি প্রেমে পড়ে গেছি, নতুন করে তো প্রেম গজানোর কিছু নেই, অলরেডি আমি ওর প্রেমে পড়ে গেছি।
আজকে আমরা বসু পরিবারে এসেছি ফার্স্ট টাইম সবাই মিলে। জি বাংলার প্রত্যেকটা পরিবার আজকে একসাথে বসু পরিবারে জমায়েত হয়েছি। আর
আমরা খুব এক্সাইটেড, খুব ভালো লাগছে। আজকে নিজের পরিবার ছেড়ে অন্য একটা পরিবারে এসেছি এবং সেখানে এত ভালো একটা অনুষ্ঠান চলছে, এত ভালো।
ম্যাডাম কেমন লাগছে সেটা বলুন।
খুব ভালো লাগছে, এরকম মিলন উৎসব খুব কম হয়, তো এতদিন পরে হচ্ছে, খুব ভালো লাগছে সবার সাথে।
উনিশে অক্টোবর সন্ধ্যে সাতটায় শুধুমাত্র জি বাংলা।
আমরা আগুন লাগাচ্ছি আর একজন আগুনে জ্বলে যাচ্ছে। সে কে কে কে? Bangla wants to know.
আমি নিজের নাম নেব? এই দেখো, ছোটবেলার বন্ধু কিভাবে ডিচ করে এখন বউ নেওয়াটা হয়ে গেছে, ভুলেই গেছে বেস্ট ফ্রেন্ডকে।
গোটা বাংলা জানে।
পুরো চিটিং করেছে। আমাকে জিজ্ঞেস করো, আমি তো পেছনে দাঁড়িয়েছিলাম, আমি দেখেছি পুরোটা, পুরো চিটিং।
কি কিভাবে
ও এখানে জামার ভেতরে ম্যাগনেট পড়ে আছে, ঠিক আছে, আর ওই যে মালাটা ছুঁড়েছে তাতে ম্যাগনেট লাগানো ছিল। তো এইটা পুরো যেই থ্রো করেছে, আমি বলছি আপনাদের শুনে রাখুন, ওটা কোনো লাক ছিল না বা কোনো ভালোবাসা ছিল না, ওটা ম্যাগনেট এফেক্ট। এখন
ওর মাথা খারাপ হয়ে গেছে।
না না, ও সবসময় কারসাজি করে তো, সবসময় কারসাজি করে, এইসবই করে বেড়ায়, কি করে ফাঁসানো যায়, কি করা যায়, তাই জন্য এইসব ভাবছে।
মাথা খারাপ হয়ে গেছে।
আদৌ এইসব কিছু নয়।
এটা এইটা আমি নিজেও জানি না।
আমি নিজেই অবাক হয়ে গেছি।
এইটা কোঅপারেশন প্লাস এটা দুর্গাপুরের ট্যালেন্ট, দুর্গাপুর আর ন্যাড়াগলের কম্বিনেশন,
কোঅপারেশন, কোঅপারেশন,
বাট হ্যাঁ, Off screen বলছি, সুরভি হয়ে I am really impressed.
it's deadly. হ্যাঁ,
একমাত্র একমাত্র যে পড়াতে পেরেছে, really impressed,
বাহ বাহ বাহ। আর আমার এফর্টটা যে আমি এই ডাইভ মেরে যে গলিয়ে নিলাম।
but very impressed, good job. আমি খুব খুশি হয়েছি।
এত অতিথি এসেছে, অতিথি আপ্যায়নটা একটু শুনি, প্রচুর পরিবার।
প্রচুর প্রচুর, মানে উৎসবের উল্লাসে গোটা জিয়ের সংসার চলে এসেছে আর খুব ভালো লাগছে। মানে সবাইকে অতিথি আপ্যায়ন করছি আমরা, সবাই আড্ডা আড্ডা দিচ্ছি আমরা এখানে, প্রচুর কথা কথাবার্তা হচ্ছে, অনেক গেম খেলছি, নাচ গান নাচ গান তো চলছেই সারাক্ষণ, গায়ক গায়িকারাও এসেছে। আমরা মানে প্রায় মেতে উঠেছি। জানি না শিরিঙ্গে কি করতে এসেছে, একটুখানি ওই কাঠি করতেই এসেছে হয়তো, কিন্তু ঠিক আছে অসুবিধা নেই, ওকে আমি ডিল করে নেবো।
আমি যখনই ড্রেস আপ করার সুযোগ পাই আমি চলে আসি বসুবাড়ির পুজোতেও।
আজকে তুমি একটু এনজয় করো, শুধু মস্তিষ্ক সবসময় পরিকল্পনা কি করে হয়
আজকে তো আমি এনজয় করতে এসেছি, আমাকে দেখে মনে হচ্ছে যে আমি কিছু কুটকাচালি করতে এসেছি?
না, আজকে সেরকম কিছু করেনি।
আমি আজকে আমার মাকে অ্যাসাইন করেছি।
অ্যান্ড ভেরি হ্যাপি যে পুরো গোটা জি বাংলা উঠে চলে এসেছে বসু পরিবারে, তো খুব ভালো লাগছে। অ্যান্ড হোস্টিং করছি আমরা, দাদু দায়িত্ব দিয়েছে।
এইটাই আমি বলছি যে বাকি পরিবারের সব মানে চরিত্রগুলো খেলিয়ে তোমরা কতটা মজা পাচ্ছ, বেলুন খেলাচ্ছ, তোমরা পাচ্ছ
ভালো লাগছে, মানে অনেকে, মানে আমরা তো মাঝে মাঝে এই বসু বাড়িতে ওরকম অনুষ্ঠান করি, খেলাধুলাটা করতে দেয় না দাদু বেশি একটা, কিন্তু নাচ গান হয়। কিন্তু এবারে সবাইকে আমরা এই যে খেলাচ্ছি সেই বিষয়টা খুব ভালো লাগছে। শুধু আমাদের বসু বাড়ির সদস্য নয়, বাকিরাও এসেছে, ওদের জীবনে কি চলছে, ওদের সম্পর্কগুলো সম্পর্কগুলো কেমন, ওগুলোও জানতে পারছি, একটু দুষ্টু মিষ্টি মুহূর্তগুলো হচ্ছে, বেশ ভালো লাগছে একটু।
আমি বলবো যেটা আমি রুবেলকেও বলছিলাম, রুবেল আর উদয়
<laughs>
ওরে বাবা রে,
এত সুন্দর ওদের জুটিটা এত সুন্দর বলছে,
ওরা দুজন যদি সাথে আসে মানে আর কাউকে লাগবে না, পুরো শোটা, পুরো পুরো এপিসোড টেনে নেবে।
দুজনেই ওয়ার্ল্ডস বেস্ট ডান্সার।
একজন তো সত্যি, একজন তো সত্যি
ও বেটার, একটু বেটার রুবেলদা থেকে একটু ভালো বেটার নাচে।
রুবেল, রুবেল দেখো ইনিশিয়ালি কি হয়েছে না যে আমি আমার শিক্ষাটা, শিক্ষা মানে দিলে হয়তো শিক্ষা বাড়ে, বাট আমার কি হয়েছে যে আমি ওকে শিক্ষাটা দিয়ে আমার শিক্ষা কমে গেছে, মানে আমার আমার চলে গেছে পুরো।
হ্যাঁ হ্যাঁ, তুই শিখিয়েছিস তো। হুম, চলে গেছে, ভুলে গেছে না,
তো আমি নিজে ভুলে গেছি, ওকে শিখিয়ে দিয়ে আমি নিজে ভুলে গেছি। স্যাক্রিফাইস করেছি, একটা ছেলের ক্যারিয়ার দাঁড়িয়ে গেছে, এত ভালো একজন অ্যাক্টর কাম ডান্সার, তো স্যাক্রিফাইসটা করেছি আমি। তো ঠিক আছে, মানে কি বলবো আর, তোদের যদি কিছু দরকার পড়ে।
কোলে তুললে কোলে তুললে একেবারে বেলুন টেলুন ফাটালে।
কখন কোলে তুললো তখন আমি আমি দেখি
কোমর ব্যথা হয়ে গেছে আমার, ও মুড়ি খেয়ে খেয়ে যা ও একদম হাট্টা কাট্টা হয়েছে।
মুড়ি আর জল।
ওই মুড়ি দেখতে হালকা হয়, বাট বাপরে বাপ, একসাথে যদি পাঁচ ছ কিলো কেউ মুড়ি খেয়ে নেয় তাকে তোলাটা খুব ডিফিকাল্ট।
ইনডাইরেক্টলি বলছে তোকে, তুই দেখতে হালকা কিন্তু খুব ভারী।
ঠিক আছে, আমি আমার অসুবিধা নেই, আমার অসুবিধা নেই, আমাকে যদি মোটাও বলো অসুবিধা নেই,
বোন ম্যারো খুব স্ট্রং।
ও
ঠিক আছে।
যাক শেষ করবো। আচ্ছা দুজন।
পাশে বসে আছে, কাকে বেশি দেখতে সুন্দর?
আমি তো যদি বলি তো শিরিন বলবো।
ট্রাস্ট মি, দুজনকেই দুজনকেই খুব সুন্দর লাগছে, অনেস্টলি বলছি।
ও নিজেই বলেছে।
দুজনের ডিফারেন্ট একটা লুক, একজন ইন্ডিয়ান পড়েছে, একজনও ইন্ডিয়ান, বাট দুটো দুটো ও তো ইন্ডিয়ানই না, হ্যাঁ, but colour palette palette different, but দুজনকেই খুব সুন্দর লাগছে।
আমিও ইন্ডিয়ান পড়ি, but colour different. হ্যাঁ,
কি না
বলবে না, খুব ডিপ্লোম্যাট, খুব ডিপ্লোম্যাট।
রায়নি আমার বেস্ট ফ্রেন্ড।
না না সত্যি এইটা দুই দুটো বন্ধুর মধ্যে এইভাবে বিচ্ছেদ, কি ঠিক বাংলা বললাম?
বাবা, ইয়েস।
দরার।
সব থেকে সব থেকে প্রিটি রায়নকে লাগে আমাদের তিনজনের মধ্যে সব থেকে সুন্দর।
বিচ্ছেদ আনতে, দারার আনতে চাই না। ইয়েস, সবথেকে প্রিটি আমি, ইয়েস।
শেষ করো, দর্শকদের কি বলবে বলো?
বলো, আমি এতক্ষণ ধরে বলছিলাম।
উনিশে অক্টোবর সন্ধ্যে সাতটায় প্লিজ চোখ রাখুন জি বাংলায়। এরকম একটা দেড় ঘন্টার এপিসোড আপনারা দেখতে পাবেন, যেখানে গোটা জি বাংলা উঠে চলে এসেছে আমাদের বাড়িতে। অ্যান্ড সেখানে অনেক ডান্স, গেমস, প্রচুর প্রচুর।
প্রচুর ডান্স, গেমস, গান, অনেক অনেক মজা হবে, তো আপনারা প্লিজ দেখবেন।
আর শুধু এটা নয়, এর মধ্যেও কিন্তু আবার টুইস্টও আছে, অনেক ঝামেলাঝাটি অশান্তিও ফেস করতে হচ্ছে, সেটাকেও আমরা ওভারকাম করে নেবো, বাকিরাও হেল্প করবে আমাদের। তো সেটা কি হচ্ছে, কি করে, মানে কে করছে কি না করছে, আর সেটার সাথে আরেকটাও সুন্দর লিঙ্ক আছে আমার মায়ের।
Yes,
তো সেই জিনিসটাও আসতে চলেছে, যেটা দর্শক চাইছিল অনেক সময় যে আমার মা কোথায়, এই খোঁজটা আমি যেন করি, তো সেটাও আসতে চলেছে, সেটার জন্য চোখ রাখতে হবে। আপাতত আমরা উৎসবের উল্লাসে মেতে আছি, আপনারাও মেতে থাকুন। ধন্যবাদ।
thank you, thank.
বলি, এই প্রথমবার মানে নিজের পরিবার ছেড়ে অন্য পরিবারে আসা, কতটা এক্সাইটেড বলো কুসুম?
হুম, আমি তো খুবই এক্সাইটেড আর খুব মজা হয়েছে। তোমার?
আমিও ভীষণ এক্সাইটেড, ভীষণ মজা করেছি। এখন আমি কুসুম, এখন আমি আয়ুষ্মানে নেই, এখন আমি সপ্তর্ষি হয়ে গেছি। বাট আয়ুষ্মান আর কুসুম ভীষণ মজা করেছে বসু পরিবারের সাথে, পরিণীতার পুরো টিমের সাথে। খুব ভালো লাগবে এবং এটা আপনারা খুব তাড়াতাড়ি দেখতে পাবেন, উনিশে অক্টোবর দেখতে পাবেন আপনারা।
আচ্ছা, বেলুন খেলা ফাটানোটা কিরকম বড় কোলে করে নিয়ে গেল
ওটা যাই হোক, ওটা তো আপনারা আপনারা সবাই দেখতে পাবেন।
না, দেবী দেবী মা রাগ করবে না তো?
ওটা নিয়ে একটু টেন্সড আছে আয়ুষ্মান, হ্যাঁ।
দেখা যাক দেবী মায়ের কি রিয়াকশন হয়।
আর গেমটা ভীষণ টাফ ছিল, বাট আমরা ভীষণ এনজয় করেছি।
আমরা হার জিত বড় ব্যাপার না, ব্যাপারটা আমরা হার জেতা এটা বড় ব্যাপার না, ব্যাপারটা এটা যে আমরা খুব মজা করেছি,
ওর কাছে দাও।
মজা করাটা ইম্পর্টেন্ট, হ্যাপি থাকাটা ইম্পর্টেন্ট।
আচ্ছা, হ্যাঁ। এখানে যে সব সব পরিবারের সাথে এরকম তো হয় না অকেশনালি, সব পরিবার একসঙ্গে কতটা কি আড্ডা হলো একটুখানি শুনি।
খুব ভালো জমি আড্ডা হলো, বসু পরিবারের প্রত্যেকটা সদস্যের সাথে আলাপ করলাম, মজা করলাম, হাসি ঠাট্টা, গেম, সমস্ত কিছু মিলে খুব ভালো।
নাচ গান হয়েছে, খাওয়া দাওয়া?
হ্যাঁ, নাচ গান, খাওয়া দাওয়া, মজা সব হয়েছে।
সব হয়েছে।
ও ওস্তাদ একেবারে। যাক, শেষ করবো আজকে, যেহেতু আবার তোমাদের পুরো পরিবারের ইয়ে নাচ গান, কি বলবে দর্শকদের আগে বলো?
দর্শকদের এটাই বলবো যে আজকে বসু পরিবারের সাথে আলাপ করে খুব ভালো লাগলো। এটা আপনারা দেখতে পাবেন আগামী উনিশে অক্টোবর পরিণীতায় ঠিক সন্ধ্যে সাতটায় মহাপর্ব, এবং তার সাথে সাথে আপনারা অবশ্যই প্রত্যেক দিন বিকেল সাড়ে পাঁচটায় কুসুম দেখবেন, দুটোই শুধুমাত্র জি বাংলায়।
আচ্ছা, কুসুমকে বলে যে কোলে তুললো আয়ুষ্মান তোমার ছোট সাহেব, ভালো তো লাগছে, সেটা কতটা অনুভূতিটা হলো বলো?
হুম, অবভিয়াসলি কুসুমে কুসুমের ভালোই অনুভূতি হয়েছে, শুধু ভয় আবার দেবী মায়ের, যে দেবী মায়ের কি রিয়াকশন হবে। তো যাই যাই হোক, শেষ করা যাক, কারণ অনেক তাড়া আছে, আমাদেরকে আবার দেবী মায়ের কাছে ফিরতে হবে। তো আপনারা কুসুম দেখতে থাকুন।
কারণ অনেক বলে কয়ে আমি মায়ের থেকে পারমিশন নিয়ে বার করেছি, ইন্দ্রাণী গাঙ্গুলির থেকে পারমিশন নিয়ে, তো এবার আবার মায়ের কাছে হ্যান্ড ওভার করতে হবে
একদম।
না, এখানে কিন্তু রায়ান তোমাকে টিপস দিয়েছে, বেশি ভয় পেও না, ভালোবাসা স্বীকার করো না।
কুসুমকে। রায়া নিজেও তো নিজের বাবাকে ভয় পায়, এবার সে বিষয়ে।
বাবা দাদু
সরি সরি সরি, ক্ষমা প্রার্থী। রায়ান নিজেও তো নিজের দাদুকে ভয় পায়, সেই সেই বিষয়ে আমিও প্রশ্ন করেছিলাম রায়ানকে, রায়ান উত্তর দিতে পারেনি।
যাই হোক, টাটা সবাইকে, বাই।
টাটা।
এই মুহূর্তে রয়েছি পরিণীতা সেটে, মানে নিজের পরিবার ছেড়ে অন্য একটা পরিবারে আসা, মানে সচরাচর তো হয় না যখন অকেশন হয়, তো কতটা এক্সাইটেড, কি কি বলবে বলো?
সত্যি কথা বলতে রিইউনিয়নের মতো সকলের সঙ্গে দেখা হয়, আর এই সুযোগটা খুব কম থাকে আমাদের। ভীষণ মজা হচ্ছে আজকে অনেকের আমাদের, আমরা জি বাংলার সাথে, আমি শ্রুতিদি, শ্রুতিদি আমারও অনেক আগে থেকে জি বাংলার সঙ্গে যুক্ত, এবং আমিও হয়ে গেল চার পাঁচ বছর প্রায় জি বাংলার সঙ্গে যুক্ত। তো আমরা এই ফ্যামিলির মেম্বারদের সকলের সঙ্গে দেখাটা তো খুব কম হয়, তাই মনে হয় যেন মানে এরকম কিছু হলে গেট টুগেদার হচ্ছে মনে হয় একটা। তো ভীষণ আনন্দ করছি, মজা করছি। শ্রুতিদি তুমি কিছু বলো।
আমারও খুব ভালো লাগছে, অনেকদিন পর অনেকের সঙ্গে দেখা হলো। আর এইসব অনুষ্ঠানগুলো কি হয়, মানে অনেকদিন পর দেখা হলে যা হয়, একটু গল্প গুজব হয়, আড্ডা হয়, সেরকমই হচ্ছে।
আচ্ছা, নিশার মধ্যে মানে সবাই কিন্তু সেজে গুজে এসেছে, নিশার মধ্যে কোনো লোভ জন্মাচ্ছে না তো?
না না না, এরকম চুটকো চাটকা জিনিসে নিশার মন গলে না, এর বড় সড়ো দাও মারতে ইচ্ছা করে।
পাক্কা?
এখানে ওরম পার্টি কেউ নেই, সবই কেউ মাকে খুঁজছে, কেউ বাবাকে খুঁজছে, এদের আর কি আছে? মাই নেই, টাকা পয়সা কোথায় পাবো?
সত্যি কথা, নিশা ফাটাফাটি, সে তো জানি।
সত্যি কথাই বললে নিশা, শ্রুতিও। না না, জাস্ট কিডিং, একদমই না, সেরকম কিছু না। এখন নিশার ঋষি ব্যানার্জির ফ্যামিলি ছাড়া আর কাউকেই খুব একটা ভাল লাগছে না।
লক্ষ্য এটাই, মানে তুমি যা প্ল্যান করেছো একেবারে নিয়ে এসে বোনের সাথে, মানে বিশাল প্ল্যান।
হুম, হুম হুম, বাবার খুনি আফটার অল, শেষ দেখে তো ছাড়তেই হবে।
হ্যাঁ, আচ্ছা, এটা তো নিশার একদম মোটিভ ঠিক আছে, কিন্তু কোথাও গিয়ে উজির তো ঋষির প্রতি কি একটা ভালো লাগা ইয়ে রয়েছে, কিন্তু কিন্তু দিদি, বোন না দিদি, দিদি
ভালো লাগা তো নয় ডেফিনেটলি। দিদি
আমি দিদি ও বোন
হ্যাঁ, তো দিদির কথায় তো এসেছো, কিন্তু
এসেছি মানে দেখো আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে উজি না কখনো ভাবতেই পারে না, আমার দিদিরও এরকম একটা ফার্স্ট টাইম, কিন্তু তাও ও তো ওর তাও অ্যাটলিস্ট সাহসটা আছে মনের মধ্যে। কিন্তু আমার এই তোমাকে যদি আজকে বলি যে তুমি একটা অন্য মেয়ে সেজে একটা অন্য লোকের বাড়িতে থাকো, তুমি পারবে? মানে একটা নর্মাল মানুষের যে রিয়াকশন হয় সেইটাই ইউজির মধ্যে হয়েছে, যে ওর কাছে এটা আনবিলিভেবল। কিন্তু এই বিষয়টা ওইভাবেই হচ্ছে আর কি, যে খুব মনের মধ্যে একটা আত্মদংশন চলছে যে পারবো না, আমি করতে পারবো না, কিন্তু বাধ্য হয়ে জাস্ট ও দিদিকে একা ছাড়বে না ওই বাড়িতে, যদি বিপদে পড়ে আমি একসাথে পড়বো, তোকে একা ছাড়বো না।
দিদিকে ছাড়তে পারে না।
তার থেকেও বড় কথা সত্যি কথাই বাবার খুনি, আর সত্যি আইন ফাইন দিয়ে কিছুই করতে পারলাম না, ফ্যাক্ট, এটা ফ্যাক্ট। তো সেই জন্য আমি খুব মানে আমার প্রত্যেকটা মুহূর্তে এতগুলো মানুষকে আমি ঠকাচ্ছি, এটা নিয়ে আমি করছি, কিন্তু আবার ওকে নাও বলছি যে এটা ঠিক হচ্ছে না, এটা ঠিক হচ্ছে না। এবং আমি বাবার কাছেও ক্ষমা চেয়েছি যে আমাকে প্লিজ ক্ষমা করে দাও, ফার্স্ট টাইম আমি তোমার মেয়ে উজি অন্যায়ের পথ নিল। দেখা যাক এরপরে কি হয়।
দুই বোনের ভালোবাসা কেন এরকম অটুট থাকুক, একে অপরের পাশে থাকুক, কিন্তু এখানে জমিয়ে খেলাধুলা নাচ গান হচ্ছে, মানে প্রস্তুত তো খেলাধুলাতে?
একদম প্রস্তুত। আর সব থেকে বড় ইন্টারেস্টিং পার্ট হচ্ছে যে পারুল মাকে খুঁজে পাবে কিনা, সেটা একটা বিরাট বড় সাসপেন্স।
এক্স্যাক্টলি,
এবং সেই নিয়েই আর কি চলছে গল্প পরিণীতার। আর আমাদের তো ফুল অফ সাসপেন্স প্রথম দিন থেকে। আর পরিণীতার যে স্পেশাল এপিসোডটা আপনারা দেখতে চলেছেন সেটা কিন্তু উনিশে অক্টোবর সন্ধ্যে সাতটায় পরিণীতার দেড় ঘন্টার একটি স্পেশাল এপিসোডে আমরা থাকছি নিশা এবং
উৎসবে উল্লাসে নিশা এবং উজি।
একদম।
আর অবশ্যই জোয়ার ভাটা দেখতে হবে সোম থেকে শনি রাত নটায়, শুধুমাত্র জি বাংলায়।
সোম থেকে শনি রাত নটায় শুধুমাত্র জি বাংলায়।
নাচ গান প্রচুর মজা, বিভিন্ন রকমের গেম চলছে। আজকের দিনে ওকে আমি রাগ করে নেই ওর ওপর, ওর সাথেই বসে মজা মজা দেখছি, মজা করছি। কিন্তু এর মধ্যে তোর কোনো কারসাজি নেই তো আজকে? ঠিকঠাক তো?
সেটা কি বলে দেবো এখন?
না, সেটা বলা যাবে না, সেটার জন্য দেখতে হবে। শয়তানের চোখ দেখেই বোঝা যায়। না, এখানে অনেক বাইরের থেকে তো লোকজন আসে, প্রচুর গেস্ট তো। আর রায়ন পারুলকে আমরা চাই খেলুক ওদের সাথে, যাতে তোর মধ্যে প্রেমটা সবার সামনে আসুক। আর আমি তো অলরেডি প্রেমে পড়ে গেছি, নতুন করে তো প্রেম গজানোর কিছু নেই, অলরেডি আমি ওর প্রেমে পড়ে গেছি। কিসের টমের?
কিছু তো ওটাই,
আমার এমন করে বলছো না, আমার তাড়া বেশি,
বাট উনি অন্য কিছু বলছেন।
ও আচ্ছা, সরি সরি।
করতেই পারি, করতেই পারি, আবার নাও করতে পারি।
শোনো, যাই হোক না কেন একটা মানে ওই পাপের ভাগিদারও আছে, সবকিছুর সাথে ও কানেক্টেড, ও পুরোপুরি ভালো হতে পারছে না।
এটা হ্যাঁ, একদম পুরোপুরি খারাপ না আমি, বাট আবার পুরোপুরি ভালো হতে পারছি না।
হয়ে যা, যেদিন হয়ে যাবে সেদিন আমার কাছ থেকে পুরোপুরি ভালোবাসাটুকু পাবে, নাহলে আমি একটুও দেবো না। আপাতত মিষ্টি মিষ্টি খাওয়ানো হচ্ছে, আমরা সব একসাথে হই হুল্লোড় করছি, মজা করছি, গেম খেলছি। আবার দেখা হবে পরে, খুব তাড়া।
নিজের পরিবার ছেড়ে অন্য একটা পরিবারে মানে জমজমাট আড্ডা একেবারে চলছে, কি চলছে কি বলো, কতটা এক্সাইটেড?
আমি তো এমনিতেও অনেকদিন ধরে একটা অন্য পরিবারই আছি।
ও হ্যাঁ,
অরণ্য এখন ফুলকি ম্যাডামের নিজের রাজমহলের পরিবার প্লাস চৌধুরী পরিবার। অ্যান্ড ফুলকি ম্যাডামের কেমন লাগছে সেটা বলুন।
খুব ভালো লাগছে, এরকম মিলন উৎসব খুব কম হয়, আহ, তো এতদিন পরে হচ্ছে, খুব ভালো লাগছে সবার সাথে দেখা হয়।
সো নাচ নাচ গান করার জন্য তো আমি সবসময় রেডি, ফুলকি ম্যাডামও রেডি। তো আজকে প্রচুর আনন্দ করতে এসেছি আমরা, and I am very sure খুব আনন্দ হবে।
তোমরা এসেছো মানে জমজমাট একেবারে, পার্সোনালি তো তোমাদের তো এরকম এমনি হয় না। তো কি হয়েছে, কি অনুভূতি হচ্ছে একটু বলো।
খুব মজা লাগছে, এসেই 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 সবাইকে আগে দেখতে পেয়েছি, সমস্ত অন্যান্য পরিবারের সদস্যদের দেখে আমরা খুব উত্তেজিত হয়ে পড়েছি। সোম তো ভুবনপুরের বাইরে বেরোয় না, ঘাড় ধরে নিয়ে এসছে পার্বতী, ঝগড়া করতে করতে গোটা রাস্তায়। বেশ দেরি হয়ে গেছে আসতে, এসে কিন্তু মনটা গেছে ভালো হয়ে। অনেকটা হেঁটে আসতে হয়েছে, গাড়ি ঘোড়া তো পাওয়া যায় না সে অর্থে ভুবনপুরে। তুমি বলো তারপরে কি কি হলো?
হ্যাঁ
নিয়ে কিন্তু এসেছে তোমরা।
হুম।
হ্যাঁ হ্যাঁ, ঝগড়া করতে করতে আনতে হয়েছে এবং ওই পুরোনো পাঞ্জাবিগুলোই পরতে চাইছিল, কিন্তু জোর জবরদস্তি একটু সাজুগুজু করানো হয়েছে, দেখতেই পাচ্ছেন একদম অন্য রূপে। এবং আসার পর থেকে আমি তো ভাবতেই পারিনি যে সোম ভুবনপুর থেকে বেরিয়ে এসে এখানে বাকি সদস্যদের সাথে এতটা তাড়াতাড়ি আর কি মিশে যাবে এবং সবার সাথে নাচ গান আড্ডা খেলাধুলো এত সুন্দরভাবে যে মেলামেশা করে যাবে সেটা তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোম আমি তো এক্সপেক্টই করিনি এতটা, এটা তো আমি এখানে
সবাই খেলছে, আমিও খেললাম, খেলা হবে হচ্ছে।
আচ্ছা, তুমি ওর ভালোবাসাটা কবে বুঝবে? পার্বতীকে বলছি, সবসময় তো একদম পাশে থাকছে সবাই, এবার একটু বোঝো।
হ্যাঁ মানে
মনে হয় না বুঝবে, বোঝে না, অবুঝ।
না, বিষয়টা হচ্ছে যে আমরা মানে কি বলবো, যে কোনো জিনিসই যেটা খুব ধীরে ধীরে হয় সেটা ওই একটা বাণী রয়েছে না যে
দের আয় দুরস্তায়।
দের আয় দুরস্ত হয়, বাংলাতেও একটা কিছু আছে এক্ষুনি মনে পড়ছে না, তো সেরকম যেটা যে সবুরে মেয়া ফলে, রাইট? তো যত দেরি করে হয় ততই ভালো সব জিনিস আর কি।
আচ্ছা, লাস্ট একটাই হচ্ছে, আলপনা খেলায় তো ফাটিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো সেটাই বলছি যে এখানে এসে তো আমি একদম অন্য, না না আমি কিছুই শিখিয়ে উঠতে পারিনি, কিন্তু
মানে তুমি কি শেখাও আলপনাটা?
ও আমায় এখন ডাক্তারি শেখাচ্ছে,
ডাক্তারিটা কিছুটা কিছুটা শিখিয়েছি। কি
মানুষের মনে কিভাবে ব্যথা দিতে হয়, না বুঝে কি করে কষ্ট দিতে হয়, হ্যাঁ, হৃদরোগে কি করে আক্রান্ত করে দিতে হয়, মানসিক হাইপার টেনশন মানে মানসিক যন্ত্রণার মধ্যে কিভাবে নিপীড়িত করতে হয়, এইসব।
হাইপার টেনশন, তারপর কি করে ঠিক করতে হয় সেটাও বলো।
সে সে মলম ওর কাছে নেই, আনতে গেছে।
না না সেটাও করি আমি, ওর উপর স্বীকার করে না, স্বীকার করে না। তো
শেষ করবো, খাওয়া দাওয়া মজায় থাকো, কি বলবো দর্শক?
এটাই বলবো যে আমরা খুব মজা করছি, আশা করি আপনারাও ভীষণ মজা পাবেন। আর এই সমস্ত ঘটনা, কি কি খেলা হলো, কি গান হলো, কি আড্ডা হলো, সমস্ত পরিবারকে একসাথে একত্রিতভাবে দেখার জন্য চোখ রাখতে হবে শুধুমাত্র জি বাংলার পর্দায়।
উনিশে অক্টোবর সন্ধে সাতটায়।
একদম ভুলবেন না কিন্তু।
Hi, this is Lopamudra, আপনারা দেখছেন Tolly Factz.
Right,
এটা তো মিস করলে চলবে না লোপাদি, তুমি এতদিন পর এসেছো, এতদিন পর দেখা তোমার সাথে। শুভ বিজয়, শুভ বিজয়।
যাক, এবার লোপাদির প্রশ্নে ফেরা যাক। সেটা হচ্ছে যে আমরা খুব এক্সাইটেড, খুব ভালো লাগছে। আজকে নিজের পরিবার ছেড়ে অন্য একটা পরিবারে এসেছি এবং সেখানে এত ভালো একটা অনুষ্ঠান চলছে, এত ভালো একটা খেলাধুলা, গান বাজনা, আড্ডা সব মিলিয়ে, হ্যাঁ মানে শুনতেই পাচ্ছেন রীতিমতো চালু হয়ে গেছে।
শুনতেই পাচ্ছেন,
সব মিলিয়ে আমরা দুজনেই খুব এক্সাইটেড আর কি।
বেশ মজা লাগছে। আমরা সকালবেলা সাতটা থেকে আমাদের শুটিং কমপ্লিট করে এখানে এসেছি। মানে সেই হয় না, পুজোতে যাওয়ার আগে মায়েরা সেই পড়তে বসিয়ে নেয়, পড়াশোনা অঙ্ক টঙ্ক সবকিছু করিয়ে নেয়, এবার যাও গিয়ে ঘোরো। আমাদেরও ওরকম হয়েছে, এ ছুটি, এবার ছুটি। হ্যাঁ,
ছুটি এনজয় করো। আচ্ছা, তো আর তোমাদের কি চলছে, তোমাদের পরিবারের গল্পটা একটু জাস্ট এক মিনিটে শুনি।
ও বাজেভাবে কেস খেয়েছে,
হ্যাঁ মানে ওটাই, মানে আমি একটা ঘটনা ঘটিয়ে ফেলেছি, সেটা ঘট আমি ঘটাইনি, মানে ঘটিয়েছে অন্য কেউ, মানে দুর্ভাগ্যবশত আমি ফ্যাসাদে পড়েছি আর কি।
ও ঘটায়নি, ও কেস খেয়েছে।
তো এটা নিয়ে চলছে এখন, দেখা যাক কিভাবে সেটা থেকে উদ্ধার পাই। হ্যাঁ মানে আমিও সেই ভরসাতেই আছি আর কি। হ্যাঁ হ্যাঁ।
নাচ গান একদম উল্লাসে মেতে থাকো।
একদম একদম।
হ্যাঁ, thank you, thank you.
কি বলবে দর্শকদের বলো?
দর্শকদের একটাই কথা বলবো, আপনারা আমাদের এই এই হই হুল্লোড়টা দেখতে গেলে অবশ্যই আপনাদের চোখ রাখতে হবে উনিশে অক্টোবর সন্ধে সাতটায়।
জি বাংলা পর্দায় পরিণীতা দেখ পরিণীতাতে দেখুন দেড় ঘন্টার এপিসোড। হ্যাঁ, এবং সেখানে আমরা সবাই আছি, আর অনেক টুইস্টও মানে এখানকার গল্পের আপনারা জানতে পারবেন, দেখতে পারবেন পারুলের জীবনে কি হচ্ছে, সব মিলিয়ে দেখতে থাকুন।
রাইট,
খেলা আছে কিন্তু, মানে সেই
হ্যাঁ জানি তো, বলেছে খেলা আছে, তার সাথে প্রাইজও আছে, গিফট আছে, সেটা শুনে আমরা আরো খুশি হয়ে গেছি।
অনেক বড় বড় প্লেয়াররাও এসছে পার্টিসিপেট করবে বলে।
ফার্স্ট অফ অল সবাইকে জানাই শুভ বিজয়া, বড়রা প্রণাম নেবেন, আর ছোটদের অনেক ভালোবাসা।
হ্যাঁ শুভ বিজয়।
আজকে আমরা বসু পরিবারে এসেছি ফার্স্ট টাইম সবাই মিলে। জি বাংলার প্রত্যেকটা পরিবার আজকে একসাথে বসু পরিবারে জমায়েত হয়েছি। আড্ডা গান আড্ডা দিলাম, নাচ গান করলাম, মজা করলাম, খাওয়া দাওয়া করলাম, ফার্স্টে মিষ্টি মুখ করলাম, তো সব মিলিয়ে খুব মজা করেছি।
তাইলে তো একেবারে কোলে তুলে একেবারে ফাটিয়ে দিচ্ছে সুপারস্টার সুপারস্টারের মতো।
হ্যাঁ, ওটা আনপ্রেডিক্টেবল ছিল, মানে ওই স্টাইলটা আমিও ভাবতে পারিনি
হঠাৎ করে
হ্যাঁ, ওই আর কি, যেহেতু ডান্সার ওইটুকু চলে আসে মাথায়।
মাথায়।
বেলুন তো এবার ফাটিয়ে ফার্স্ট তো।
হ্যাঁ, ফার্স্ট
না, বেলুন ফাটিয়েছি আগে, এইভাবে ফাটাইনি।
এই এটা জি বাংলা তো একটা অন্যরকম ভাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ইউনিক। হ্যাঁ হ্যাঁ
কিন্তু ফার্স্ট হয়েছে এবার ফাটাফাট ফাটিয়ে একদম দুর্দান্ত খেলাটা খেলে নিজের আগে বলো।
হ্যাঁ, আরেকটা দেখবে কম্পিটিশন আরেকটা আছে, সেখানেও ফার্স্ট হয়েছি আমি।
লাস্ট থেকে ওইটাই আমি বলতে যাচ্ছি।
বটম বটম লাইন থেকে, বটম লাইন থেকে ফার্স্ট হয়েছি আমি।
ধরো আলপনা যা দিয়েছো, আমি আমরা দূর থেকে দেখছি যে কখন শুরু করবে, কখন শুরুটা করবে। বাড়িতে প্র্যাকটিস আলপনা দেওয়া হয় না, সবই সেটা।
না, আলপনা দেওয়া হয় না, তবে এরপরে আমি করব, প্র্যাকটিস করব।
এরপরে সেটাই বলবে, এটা একটু করো এবার, এবার এবার তোমার দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা খেলাটা খেলে আগে বলো নিজের কেমন লাগলো বেলুন ফাটানোর কথা খেলাটা?
দারুণ, খুব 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 ভালো, প্রত্যেকটা খেলাই খুব ভালো লেগেছে, ভীষণ মজা করেছি। আর সত্যি কথা বলতে কি, আমাদের এরকম একটা ইউনিটি হয় না সব সময়। জি বাংলার সুবাদে আমরা এরকম কিছু উৎসব ওরা অ্যারেঞ্জ করে, যেখানে আমরা সবাই একসাথে আসি আর পুরনো সব কলিগদের সাথে দেখা হয়, তাদের সাথে রিইউনিয়ন হয়। তো এটা আমাদের কাছে একটা ভালো লাগার বিষয়।
আর সব থেকে বড় কথা যেটা ভীষণ ভালো লাগছিল সেটা হচ্ছে উদয় আর তোমার জুটি। ও কি কেমিস্ট্রি, মানে এরা দুজন আমার আমার
মানে রিয়েল লাইফ কেমিস্ট্রি আছে, মানে ওটা অফ স্ক্রিন, অন স্ক্রিনে ওটা দেখা
হ্যাঁ
আমার মনে হয় অন স্পট তোমরা মনে হয় তৈরি করছিলে না
দেখানো গেছে। হ্যাঁ
হ্যাঁ, আমরা আমাদের আমরা তো দীর্ঘ একটা সময় একসাথে একই মেকআপ রুমে কাটিয়েছি, তো আমাদের যেটা যেটাই হয়েছে স্পন্টেনিয়াসলি হয়েছে।
ফাটাফাটি। হ্যাঁ
আর he is my very good friend, আর ওর সাথে এমনিও আমার কাজের বাইরে কথা হয়, তো ওটা আমাদের ভেতর থেকে খুব ন্যাচারালি চলে এসছে আর কি।
একদমই। যাক শেষ করবো, কারণ আজকে অন্য পরিবারে আসা, নাচ গান খাওয়া খাওয়া দাওয়া হয়েছে তো
হ্যাঁ, ওই যে বললাম মিষ্টি মুখ করেছি আমরা সবাই বিজয়ের পর।
বিজয়ের পর না? আচ্ছা একটু জাস্ট এক ছোট্ট করে নিজেদের গল্প কি চলছে?
হ্যাঁ, তুই আমার হিরোতে এখন এখন শাক্যজিৎ তো দেউলিয়া হয়ে গেছে, ওর সেই স্ট্যাটাসটা এখন আর নেই, কারণ ওর হাতে যা কাজ ছিল সব চলে গেছে, ওকে ভীষণ বাজেভাবে ফাঁসানো হয়েছে। সেখানে আরশি খুব চেষ্টা করছে যে পরিবারটাকে কিভাবে চালানো যায়।
তো সেখানে সাক্ষ্য আরশিকে ভীষণভাবে হেল্প করছে। আর পরিবারের অনেকের অনেক মানে ভিন্ন মত রয়েছে, তা সত্ত্বেও আরশি চেষ্টা করছে সবাইকে এক সূত্রে বেঁধে কিভাবে পরিবারটাকে এগিয়ে নেওয়া যায়, এই খারাপ সময় থেকে বের করা যায়।
ব্যাস, একে অপরকে পাশে থাকলেই সব সবকিছু এগিয়ে যাবে, তাই না?
একদম একদম একদম। আরশি তো ফুল সাপোর্ট করছে, এবার দেখা যাক কতটা কি করে উঠতে পারে। তার মধ্যে আরো অনেক টুইস্ট আছে আগামী পর্বে, দিওয়ালিতে ধামাকাও আছে, তো প্রোমো অন এয়ার হয়নি বলে আমি বলতে পারছি না, অন এয়ার হলে আপনারাও বুঝতে পারবেন। তো অনেক টুইস্ট আছে, আপনারাও চোখ রাখুন, আমাদের সাথে টুইস্টেড হতে থাকুন।
একদম। নাচে গানে ফাটিয়ে দিয়েছো আজকে, কি বলবে দর্শকদের বলো?
দর্শকদের বলবো যে শুভ দীপাবলি, আপনারা খুব ভালোভাবে দীপাবলি কাটান, খুব সেফলি দীপাবলি কাটান, আর খুব আনন্দ করুন, হই হুল্লোড় করুন, আর তার সাথেও একটু সময় পেলে তুই আমার হিরো দেখতে থাকবেন জি বাংলায় সন্ধ্যে ছটায়।
আর আমাদের এই বসু পরিবারের আড্ডা দেখার জন্য অবশ্যই চোখ রাখতে হবে উনিশে অক্টোবর সন্ধ্যে সাড়ে সাতটায় শুধুমাত্র জি বাংলায়।
জমজমাট ভাবে, জমজমাট ভাবে গম গমিয়ে একদম রমরমা। কতগুলো অ্যাডজেক্টিভ দিয়ে দিলাম,
অনেকগুলো দিয়ে দিয়েছে। খুব মজা করে আমরা আমাদের অনুষ্ঠান পালন করছি, অনেক গেস্ট আছে, খুব মজা করছে। আমার ছোট্ট বোন, বল মজা করছিস?
কি হো, হ্যাঁ ভীষণ মজা করছি আর ভীষণ নাচছি।
আমরা নাচা গানা, মানে নাচ গান মজা হই হুল্লোড়, অনেক গেম শো হচ্ছে, মানে প্রচুর মজা হচ্ছে, প্রচুর প্রচুর অ্যাক্টিভিটি হচ্ছে, অনেকে এসছে, মানে প্রত্যেকটা সিরিয়াল থেকে প্রত্যেকটা ভালো ভালো মানুষরা আমাদের সাথে এসছেন, আর আমরাও ভীষণই আপ্লুত, আমরা ভীষণ মজা করছি, অ্যাকচুয়ালি এনজয় করছি খুব ভালোভাবে
আমরা আমরা প্রচুর নাচ গান করেছি, খুব মজা করছি, নাচে গানে জমিয়ে তুলেছি বসু বাড়ির এই
মানে নামের সার্থকতা আছে, উৎসবে উল্লাস।
আড্ডা, একদম মানে আমরা উল্লাসিত।
একদম।
না না, ও কিন্তু চেষ্টা করেছে, ও তো লন্ডন থেকে সবে এসেছে, একটা জেট ল্যাগ কাজ করছে ওর মধ্যে এখনো।
আমি তো চেষ্টা করেছি না,
হ্যাঁ, জেট ল্যাগটা কাটলেই ও পারতো, ও
আমার তো একটু ঘুম ঘুম পাচ্ছে।
ওই ল্যাগটা ওর পার্মানেন্ট, ওটা জেট ল্যাগ না, ওটা ওর ল্যাগ।
পারতো।
আহা, এখন এখন তো একটু
ল্যাগ না, ল্যাদ, ও ল্যাদ ছিল,
ওই তো
এখন তো একটু ঘুম ঘুম চোখে আছি না, ওই জন্য আমি ঠিক গোপালের মাথাটা মাথাটা ঠিক খুঁজে পাচ্ছিলাম না।
বাট ও পারতো, কিন্তু আমরা বলছি পারতো।
কিন্তু আমি যদি এখানেই থাকতাম এ দেশে, তাহলে আমি ঠিক ওর গলায় মালাটা পরাতাম। এত কষ্ট করে, এত এক বছর পর ভালোবেসেছি, কি
তো দেশে গেলি কেন?
হ্যাঁ, তারপরে তারপরে লন্ডন থেকে দৌড়াতে দৌড়াতে চলে এসেছিস।
বলছিস?
হ্যাঁ,
হ্যাঁ, এবার মন থেকে বলে দিয়েছি, হ্যাঁ না আর হবে না, এতদিন এত প্রশ্ন করেছো, এবার বলে দিয়েছি, হয়ে গেছে। হ্যাঁ, ওকে তো দরকার, আমারও তো এই তো পাশ থেকে কোথায় চলে গেছে, খেতে গেছে বোধহয়।
এখানে কারোরই মনে হয় বর নেই, আমরা বর ছাড়া ঘুরে বেড়াচ্ছি,
ওকে আমি বিয়ে দিতে পারিনি এখনো, ও হবে, আসছে আসছে।
আমার এমনিতে খারাপ লাগে না বাপের বাড়িতে থাকতে।
সবার বিয়ে হয়ে গেছে।
I love বসুবাড়ি।
প্রচুর খাওয়া দাওয়ার আয়োজন আছে, আপনারাও আসুন আমাদের সাথে এনজয় করুন, খাওয়া দাওয়া করুন।
সবাই সবাই
মানে আমরা
খাওয়ায় দাওয়ায় ভরে উঠেছি আমরা, আমরা বসু বাড়ি বলে কথা, আমরা খাবারটা টাইমটা পেলাম না।
শুধু টাইমটা পাচ্ছি না খাওয়ার, কিন্তু প্রচুর খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ওই
বিউটি।
আমাদের বাড়ির অনুষ্ঠান, আমরা তো একটু সাজবো।
একটুখানি
আমার বৌদিয়া দিদি ভীষণ সাজতে ভালোবাসে। হাড়গুলো দেখুন।
আরে আচ্ছা, আমার না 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 আমার
এগুলো দাদু লকার থেকে বার করিয়েছে, বার করে এই রে, কঠিন
আ-
আমাদের না ইজি প্রশ্ন।
প্রশ্ন।
আমাদের বাড়িতে বিউটিফুল প্রত্যেকে এক এক রকম বিউটি, বুঝলে তো? কনভেনশনালি যদি বলতে হয় it will go to বৌদি, বাট এস্থেটিক্যালি যদি বলতে হয় it will go to দিদি।
Good answer, good answer, good answer.
বাবা, আমার বোন, আমার আমার বোনকে আমি একদম লেখাপড়া করিয়ে
Politically correct every time.
হ্যাঁ, সব নিজের ঘরে না, চুপ কর।
শিক্ষা, একদম শিক্ষা।
তুই তো ফেল করেছিলি নাইনে।
এই, তুই
এটা ক্যামেরার সামনে বলে দিলি কেন? আরে এইটা চেপে যা কিন্তু।
আরে রুকু তো,
আহা না, তখন তখন তো তুই এত ছোট, তুই কি করে জানলি বল?
আমার মনে আছে, শার্ট তো মাথা সব মনে আছে।
না না, ওর কথায় খুব একটা কান দেবেন না। ও আসলে ছোটবেলায় কা- ও ভুল শুনতো, আর মনে নেই ওর অতটা।
না, কিন্তু আমি এইটের ব্যাপারটাও আমি শুনেছি, নাইনের ব্যাপারটাও আমি
এটাও বলতে পারলো না যে ছোটবেলায় পড়ে গেছিল, মাথায় লেগেছিল, এসব বলতে পারল।
না, আমি তোকে কেন পাগল বলবো যে তুই
শুনেছি, কিন্তু আমি কিন্তু শুনেছি, কিন্তু
কারণ
পড়ে গেছিলি, তোর মাথায় লেগেছে?
আমিও তো শুনেছি।
আমি তো ভালো দিদি, তুই তাহলে
রুকু রুকু রুকু, আমি শুনেছি, রুকু আমিও শুনেছি।
কি সাংঘাতিক রে তুই।
তাহলে
তোরা তোরা ও প- ও অন্য বাড়ি থেকে এসছে।
দাদু দাদু আমাদের বাড়িতে নতুন কেউ এলেই দাদু বলে যে রুকুর থেকে আর যাই করো পড়াশোনা শিখো না।
ও না না, এটা বলে না, আমার দাদুর সব থেকে প্রিয় আমি, ভাবছিস?
প্রিয় নাতনি, নাতনি,
হ্যাঁ,
জাস্ট আওয়াজটা যদি বিজিএম এ দিতে পারতাম।
প্রিয় নাত,
না, সব থেকে প্রিয় নাতনি আমি। তো যাই হোক, রাগ।
হ্যাঁ, যাই হোক, যে চোখ রাখুন
রবিবার চোখ রাখুন সন্ধ্যে সাতটার সময় জি বাংলা।
জি বাংলায়।